ইহা কি? আমরা জানি মাটি। না, মাটি দিয়ে সরাসরি একজনকে আল্লাহ বানিয়েছেন, হযরত আদম আলাইহিস সালাম। আমাদেরকে আজ পর্যন্ত সরাসরি মাটি দিয়ে বানায়নি, কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদেরকে মাটি দিয়ে সরাসরি বানানো হবে না। মানুষদেরকে বানানো হবে মাটির নির্যাস দিয়ে। আর শুধু ঠনঠনে শুকনা মাটি দিয়ে বানিয়েছিল কাকে? আদম আলাইহিস সালামকে। মাটি বানিয়েছে কি দিয়ে? মাটিও তো একটা জিনিস দিয়ে বানানো লাগবে। আমরা তাফসীরের ভেতর থেকে বলছি, আপনি যদি এখন গাজীপুরে যান, মৃত্তিকা গবেষণাগার আছে, ওখানে মাটি গবেষণা করে দশটা জিনিস তারা মাটি থেকে বের করেছে। এক নম্বরে oxygen, silicon, aluminium, iron, calcium, potassium, sodium, magnesium, nitrogen, hydrogen, এই দশটা জিনিস মাটির ভেতরে আছে। আর আমাদেরকে যেহেতু আল্লাহ মাটির নির্যাস দিয়ে বানালেন, এ মাটি থেকে উৎপন্ন হওয়া যে খাদ্য খাবারগুলো, আমার বাবা সমস্যা দেখছি, অনেক এগুলো খাবার পরে ওনার রক্ত, গোশত, চর্বি, চামড়া, মাংস এগুলো তৈরি হয়। সেখান থেকে বীর্য তৈরি হয়। বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে বের হয়ে যাওয়া এই নাপাক পানিটা, বীর্যটা মায়ের রেহেমের ভেতরে জমা হয়। বিজ্ঞান এখন প্রমাণ করছে নাপাক পানি দিয়ে আল্লাহ চারটা জিনিস বানায়, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। বাবার মায়ের রেহেমের ভেতরে যে থলিটা আছে পানির, নাপাক পানির, এইটা দিয়ে আল্লাহ আরো চারটা জিনিস বানায়, চুল, রগ, হাড় আর পর্দা। এই চার চার আটটা জিনিস যখন এক হয়, ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নিজে আরো পাঁচটা জিনিস আমার বান্দাকে দয়া করে দান করব। হ্যাঁ, কাউকে হয়তো পাঁচটা দেই, কাউকে চারটা দেই, কাউকে তিনটা দেই। যারে আল্লাহ যেটা দেয় না, দেখবেন দুনিয়াতে ঠিক ওইটা কম হয়ে আসে। এটা মা বাবারও হাত নেই, আর ওই মাটির ভেতরে এই গুণও নেই। মাটির ভেতরে কয়টা গুণ পেলাম? দশটা। বলেন বলেন। বাবার কাছ থেকে আল্লাহ চারটা জিনিস বানান, মায়ের জিনিস দিয়ে চারটা, চার চার আটটা, দশ আর আট আঠারো। আপনি কম্পিউটারের ভেতরে মানুষের এই মানব দেহ সাড়ে তিন হাত ঢুকিয়ে দেন, ও বলবে যে না, মানুষ তৈরি হতে এখনো অনেকগুলো উপাদান লাগবে। কি লাগবে? যদি কমপ্লিট মানুষ বানাতে চান, শ্রবণ শক্তি লাগবে, দর্শন শক্তি লাগবে, বাক শক্তি লাগবে, আকেল শক্তি লাগবে, ঘ্রাণ শক্তি লাগবে। আর এই পাঁচটাই আল্লাহ নিজে তার রব নামের কারণে আমাদেরকে ভিক্ষা দিয়েছেন। আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আমি ধনী, তোরা সব ফকির। এই আয়াত আমি বানালাম। ফকির না হলে আল্লাহ আমাদেরকে ওইগুলো দিত, দয়া করে ভিক্ষা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নমলের নাহালের ভেতরে জানিয়েছেন, চোদ্দ নাম্বার পারা, চোদ্দ নাম্বার পৃষ্ঠার চোদ্দ নাম্বার লাইনের আটাত্তর নাম্বার আয়াতের মাঝের অংশে আছে, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ নিজে শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি, ঘ্রাণ শক্তি, এই পাঁচটা জিনিস যাকে দিয়েছি, আর ওই যে আঠারোটা, সব মিলে তেইশটা, সে পরিপূর্ণ মানুষ হয়ে দুনিয়ায় আসতে পারে। যাকে আমি আল্লাহ একটা কম দিয়েছি, বাইশটা দিয়েছি, সে পরিপূর্ণ হয়ে আসে না, পূর্ণাঙ্গ হয়ে আসতে পারে না, অপূর্ণাঙ্গ হয়ে আসে। এই যে দর্শন শক্তি আল্লাহ যদি আমাকে না দিত, তার রব নামের কারণে দুনিয়ায় আসতাম ঠিক, কিন্তু কানা হয়ে, কি হয়ে, কত কানা আসে না দুনিয়ায়, তাদেরকে তেইশটা আল্লাহ দেয়নি, বাইশটা দিয়েছে। আল্লাহ যদি আমাদেরকে দুইটা জিনিস কম দিত, কান, এই যে শ্রবণ শক্তি, যেটা অনেকে এটা পায় না, কালা বলে ডাকি আমরা, বধির বলি তাদেরকে। একটু নিজের দিকে তাকিয়ে ভাবেন তো, আল্লাহ আপনাকে শক্তি যা দিয়েছেন, যদি এই তেইশটার ভেতরে দুইটা কম দিত, মানুষ দুনিয়াতে আপনাকে বলতো ঠিক, কিন্তু বলতো কানা আর কালা। আপনি কি করতেন নিজের দিকে তাকিয়ে আবার ভাবেন। কত মানুষ হয়তো আপনাকে না দেখে মোবাইলে কথা বলে, কিন্তু এই দুইটা জিনিস যদি না থাকতো কথা বলা না, আপনার নাম শুনলে সে ঘৃণা করতো, হয় কানা, আবার বধির। সেদিন ইন্টারনেটে দিয়েছিল, ওই বড়গোনার এক মহিলা কথা বলতো একটা পুরুষের সাথে মোবাইলে, ফেসবুকে চ্যাটিং করতো।
কিন্তু দেখে নাই কোনোদিন তার চেহারা। সেই লোকও খুব চালাক, ওর হাত নেই, পা নেই, প্রতিবন্ধী, আবার চোখ টেরা, কিন্তু এমন কায়দায় ছবি এডিটিং করে প্রোফাইলে দিয়েছে, বোঝার কোনো কায়দা নেই, দেখলে মনে হবে রাজপুত্র। ও মহিলার সাথে প্রায় দুই বছর লাইন চলছে, ও মনে করছে জিনিস মনে হয় এক নাম্বার চলে এসেছে। চলে আসার পরে যে চেহারা দেখেছে, দেখে একটা হাত নেই, পা নেই, আবার এতদিন মিথ্যা কথা বলেছে যে আমি একটা চাকরি করি। ও মনে করছে যে বিশাল জিনিস হবে। ওই মহিলাও দুই নাম্বার, কারণ ওরও দুইটা ছেলে মেয়ে আছে। ওই এসে দেখছে এই অবস্থা, চাকরি করে ঠিক, কিন্তু একজনের জমিতে পানি টেনে দেয় এই চাকরি। এখন মহিলা বিয়ে করতে আর রাজি না। এই লোকের যে ভাই আছে সে বলছে, না তুমি কেন আসলে? বলছে ও তো আমাকে মিথ্যা কথা বলেছে যে ও নাকি খুব সুদর্শন, বলবে তো যে আমি প্রতিবন্ধী, আবার প্রোফাইলে ছবি দিয়েছে সেই রকম ছবি, আমি দেখে চলে এসেছি। আ সাতক্ষীরাবাসী, শুধু হাসির জন্য বলি নাই, নিজের দিকে তাকিয়ে বলেন, আপনাকে যদি আল্লাহ এরকম প্রতিবন্ধী করে দিত পারতো না? এক কথা বলেন না কেন? আপনি কিসের মাস্তানি করেন, কিসের অহংকার আপনার বলেন তো? কুমিল্লাতে একবার খাবার খাচ্ছিলাম এক মাহফিলে, হঠাৎ বিদ্যুৎ চলে গেল। পাশে আমার এক অন্ধ বসেছিল খাবার খেতে। আমার যারা চোখওয়ালা মানুষ তারা চিল্লা পাল্লা করছে, ওই তাড়াতাড়ি কারেন্টের ব্যবস্থা করেন, জেনারেটর লাগান। হঠাৎ অন্ধ আমার হাত চেপে ধরে বলছে, হুজুর মাত্র দুই মিনিট কারেন্ট চলে গেছে আর আপনি চিল্লাচ্ছেন, অথচ আজ বিয়াল্লিশ বছর আমার জীবনে কোনো কারেন্ট নেই। আমি কিন্তু জন্মের পরে দেখতে পেতাম, টাইফয়েড হওয়ার কারণে আমার এই অবস্থা হয়েছে। আজ বিয়াল্লিশ বছর কি আলো কি অন্ধকার আমি জানি না। আপনাকে একটা তথ্য জানাই, এ পৃথিবীতে যাদের চোখ আছে অন্তত তারা দিনের বেলা তো দেখে, রাতের বেলা ঘুমিয়ে থাকলেও স্বপ্নে দেখে। কিন্তু আমরা যারা অন্ধ আমরা তো দেখতে পাই না, রাতে স্বপ্নেও দেখি না, শুধু আওয়াজ শুনি। আমার ওই দিনই মনে হচ্ছিল, আল্লাহ কিছু যদি দুনিয়ায় না দেয় অন্তত চোখ দিয়েছে, কিয়ামত পর্যন্ত সেজদায় থাকা দরকার।
আল্লাহ পাক যদি সত্যি ওই পাঁচটা জিনিস আমাকে ভিক্ষা না দিত দয়া করে, আমার মা বাবা যতই ধনী মানুষ হোক, আকিজ গ্রুপের মালিক যদি হয়, আমিও তার বাড়িতে যদি জন্ম নিতাম, আমারে কেউ তাকাইতো না। কথা বলে না কেন? আর এখানে দাওয়াত দেওয়া দূরের কথা, কুষ্টিয়া থেকে পর্যন্ত মোবাইলই করতো না যে ওর কি দেখবো নিয়ে এসে, ওর চোখ নেই, কান নেই, কথা বলতে পারে না। বিজ্ঞান এখন প্রমাণ করছে মানুষকে যে আল্লাহ যে বাক শক্তি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, মানুষের এই কণ্ঠনালীর ভেতরে সাতাশটা স্তর আছে, প্রতিটি স্তরে একজন করে ফেরেশতা বসে আছে। আমি যখন একটা কথা বলার নিয়ত করি, এখান থেকে এখানে, এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে, এভাবে দেওয়া লাগবে। সাতাশ জন এভাবে বসে আছে স্তরে স্তরে। কথাটা বের করার জন্য ছাব্বিশ নাম্বার জায়গা পর্যন্ত ঠিক থাকে, তো সাতাশ নাম্বারে যখন বের হবে তখন আওয়াজটা যাকে আল্লাহ যে আওয়াজ দিয়ে বানিয়েছে ওই আওয়াজে তার কথাটা বের করে দেয়। একটা বারের জন্য ভাবেন তো, আমাদের দুনিয়ায় যারা আছি সবার কণ্ঠের আওয়াজ যদি একরকম হতো, এ পৃথিবীতে চলাফেরা করা বড় কঠিন হয়ে যেত। আমি যদি মুরব্বীর বাড়িতে আজ রাত দুইটার সময় যে বলতাম, ম্যাডাম দরজা খোলেন, ও মনে করতো যে ভাই এসেছে, খুলে দিত। বাবা শাহজালাল সব হালাল হয়ে যেত না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সামাই ওয়াত-তারিকি ওয়া মা আদরাকা মাত-তারিকুন নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। তোমাদের পেছনে হেফাজতকারী আছে, প্রত্যেকের পেছনে তারা আশ্রম দিচ্ছে। আমার এই ফেরেশতাগুলো যদি তাদের দায়িত্ব পালন করা বন্ধ করে দিত, ও পৃথিবীর মানুষেরা এক কদম সামনে যেতে পারতে না। কারণ তুমি একটা পা যখন তোলো, তোমার এই পাটা জমিনে ফেলার জন্য একজন ফেরেশতা দায়িত্ব পালন করে। হ্যাঁ, প্রত্যেকের জন্য আমি আলাদা আলাদা ফেরেশতা রেখে দিয়েছি। যখন তোমার মরণের সময় আসবে, দুনিয়ার হায়াত শেষ হয়ে যাবে, প্রতিটি ফেরেশতা এসে তোমার কাছে শেষ বিদায় নিয়ে যাবে। পা যিনি ফেলেন কদমের জন্য যে ফেরেশতা নিয়ে যেত, ফেরেশতা এসে বলবে, আল্লাহর বান্দা, তামাম পৃথিবী ঘুরলাম, তোমার এই পা যে জমিনে পড়বে ওইরকম জায়গা আর পেলাম না, আজকে আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি, তুমি থাকো।
চোখে দেখে যে ফেরেশতাই ফেরেশতা আসবে, এসে বলবে আল্লাহর বান্দা তামাম দুনিয়া ঘুরলাম, কিন্তু একটা জায়গা পাইনি যে যেখানে চোখ দিয়ে তাকানো যায়। সমাজ চোখের দেখার শক্তি আল্লাহ কেড়ে নিয়েছে, আমি বিদায় নিলাম, হিসাবটা ঠিক করে নাও। প্রতিটি ফেরেশতা এই কথা বলে যে হিসাব ঠিক করে যাও। এমন কঠিন জায়গায় তোমাকে কিছুক্ষণ পরে রাখা হচ্ছে, এ পৃথিবীর কোনো কিছুর সাথে তার হিসাব মিলবে না।